কাল কিন্তু রামনবমী, আর রামনবমীর বিশেষ দিনে বন্ধুরা করে ফেলুন এই কাজ, আপনার কিন্তু খুলে যাবে বন্ধ ভাগ্যের দরজা, আসবে সুখ, সমৃদ্ধি ও সাফল্য। এই গ্যারেন্টি কিন্তু আমার। কি করতে হবে তা সব কিছুই কিন্তু বলতে চলেছি আজকের এই ভিডিওটিতে। তো জয় মা কালী, জয় বাবা শনিদেব, জয় বাবা ভোলেনাথ। তো নমস্কার বন্ধুরা, আজকে কিন্তু আমাদের আলোচনার মূল বিষয়বস্তু কি তা তো আমি আপনাদের আগেই বলে দিলাম। আপনাদের কাছে সেই জন্য অনুরোধ করব ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার এবং আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু আমাদের পাশে দাঁড়াতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী কিন্তু আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে রক্ষা করবেন। তো চলুন আর বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। কাল কিন্তু রামনবমী, চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিকে পবিত্র তিথিগুলির মধ্যে একটি হিসাবে কিন্তু বিবেচিত করা হয়। এই তিথিতে মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রীরামের জন্ম হয়েছিল, যা রামনবমী হিসাবে কিন্তু পালিত হয়। ভগবান রামের জন্মদিনের উৎসব সারা ভারত জুড়ে কিন্তু দেখা যায়। এই সময় রাম ভক্তরা শ্রীরামের আশীর্বাদ পেতে রামচরিত মানস কিন্তু পাঠ করেন। এছাড়াও জীবনের চলমান দুঃখ, ঝামেলা এবং সমস্যা থেকে মুক্তি পেতে অনেক ব্যবস্থা নিয়েও থাকে। এটা বিশ্বাস করা হয় যে রামনবমীর দিন কিছু বিশেষ ব্যবস্থা গ্রহণ করলে জীবনে সুখ ও সমৃদ্ধি কিন্তু বজায় থাকে। রামনবমীর দিন সন্ধ্যায় একটি লাল কাপড় নিন, তারপরে সেই লাল কাপড়ে এগারোটি গোমতী চক্র, এগারোটি কড়ি, এগারোটি লবঙ্গ এবং এগারোটি বাতাসা বেঁধে দেবী লক্ষ্মী এবং ভগবান রামকে সেই কাপড়ের পুটলিটি উৎসর্গ কিন্তু করুন। পুজোর সময় একটি পাত্রে জল নিন এবং একশো আটবার রাম রক্ষা মন্ত্র জপ করুন। বিশ্বাস করা হয় যে এটি করলে ব্যক্তির কিন্তু কোনোদিন অর্থের অভাব হয় না। কি করবেন আমি কিন্তু আবার বলে দিচ্ছি, রামনবমীর দিন সন্ধ্যায় একটি লাল কাপড় নেবেন, সেই লাল কাপড়ে এগারোটি গোমতী চক্র, এগারোটি কড়ি, এগারোটি লবঙ্গ এবং এগারোটি বাতাসা বেঁধে দেবী লক্ষ্মী এবং ভগবান রামকে সেই কাপড়ের পুটলিতেই কিন্তু উৎসর্গ করবে। পুজোর সময় কিন্তু একটি পাত্রে জল নেবেন এবং একশো আট বার রাম রক্ষা মন্ত্র জপ করবেন। আশা করি বুঝতে অসুবিধা হয়নি। যদিও কারোর বুঝতে অসুবিধা হয়ে থাকে আমাকে কিন্তু নিচে কমেন্ট বক্সে অবশ্যই জিজ্ঞাসা করতে পারেন। যদি রোগমুক্ত থাকতে চান তাহলে কিন্তু রামনবমীর সন্ধ্যায় শ্রী হনুমানের মন্দিরে যান এবং হনুমান চল্লিশা পাঠ করুন। এটি করলে ব্যক্তি রোগ থেকে কিন্তু মুক্তি পাবেন। পরিবারের শান্তি ও সুখ বজায় রাখার জন্য রাম দরবারের ছবির সামনে ঘি বা তেলের প্রদীপ জ্বালানো কিন্তু উচিত। এই সময় কিন্তু শ্রীরাম জয় রাম জয় জয় রাম একশো আট বার এই মন্ত্র জপ করতে হবে। সন্তান লাভের জন্য রামনবমীর দিন একটি নারকেল নিন, তারপরে সেই নারকেলটি একটি লাল কাপড়ে মুড়িয়ে মা সীতাকে উৎসর্গ করুন। পুজোর পর ওম নমঃ শিবায় মন্ত্রটি কিন্তু একশো আট বার জপ করতে হবে। যদি ব্যক্তির বিবাহে কোনো বাধা থাকে তাহলে রামনবমীর সন্ধ্যায় ভগবান রাম এবং মা সীতাকে হলুদ, সিন্দুর এবং চন্দন কিন্তু নিবেদন করতে হবে। এটি করলে বিবাহে আসা বাধা কিন্তু কেটে যায়। এরপর আমি বলবো এই বিশেষ দিনে কি কি কাজ করবেন না। রামনবমীর দিন কোনো ধরনের আমিষ খাবার কিন্তু খাবেন না। মন পবিত্র রাখবেন, অন্যের ক্ষতির চিন্তা করবেন না, সবার সঙ্গে কিন্তু ভালোবাসাপূর্ণ আচরণ করবেন এই বিশেষ দিনে। মনে রাখবেন, এই বিশেষ দিনে যদি আপনি যেই কাজগুলো বললাম সেগুলো যদি মানতে পারেন, ভগবান রামের কিন্তু বিশেষ আশীর্বাদ আপনি লাভ করতে পারবেন এবং আপনার কিন্তু ভাগ্যের বন্ধ দরজা খুলে যাবে। ঘরে আসতে দেখবেন সুখ সমৃদ্ধি এবং আপনি কিন্তু সেই সাফল্যের চূড়ায় পৌঁছে যাবেন, যেই সাফল্য দেখার জন্য আপনি কিন্তু বহু দিন ধরে আমি বলবো অপেক্ষা করে আছেন, কিন্তু প্রতিনিয়ত আপনাকে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, সেই সাফল্য কিন্তু আপনি দেখতে পাচ্ছেন না। আমি কিন্তু বলবো একবার এই কাজগুলো করে দেখুন, আপনি কিন্তু নিশ্চিত সাফল্যের চূড়ায় পৌঁছে যাবেন। এই ছিল আজকের ভিডিওটিতে। ভিডিওটিতে অবশ্যই কিন্তু একটি লাইক, একটি শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী কিন্তু আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে রক্ষা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।